মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে গেছেন এবং উনি যে ধরনের কাজ করেছেন, মঞ্চে দাঁড়িয়ে যে ধরনের কথা বলেছেন, সাধু সন্তদের অপমানিত করেছেন, নিশ্চিতভাবে এর ফল তো উনি পাবেন। বাংলায় অবশ্যই 25-এর উপরে, তবে 30 পেরিয়ে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না।
কি অবস্থায় রয়েছে কোচবিহার থেকে শুরু করে পশ্চিম বাংলা এবং ভারতবর্ষ, এটা জানতে আমরা এখন এসে পৌঁছেছি NISHITH PRAMANIK কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর কাছে। নিশীথবাবু, কোচবিহার থেকে কলকাতা বিভিন্ন জায়গায় স্টার ক্যাম্পেনার ছিলেন আপনি, প্রচার করেছেন, বিভিন্ন জায়গায় গেছেন, নিজের জায়গা ছেড়ে, কীরকম প্রত্যাশা করছেন?
দেখুন, প্রথমত বলবো যে উত্তরবঙ্গের ফলাফল তো নিশ্চিতভাবে ভালো হবেই, তবে সেই সঙ্গে সঙ্গে যেভাবে আমরা উত্তরবঙ্গ ছেড়ে যখন দক্ষিণবঙ্গে গিয়েছি, যখন তাপের প্রবাহ একেবারে তুঙ্গে, প্রায় 46-48 ডিগ্রি সেন্টিগ্রেড চলছে, সেই সময় যখন রোড শো হয়েছে, কাতারে কাতারে মানুষ, হাজার হাজার মানুষ সেই গরমে ছোট ছোট শিশুদেরকে নিয়ে যেভাবে রোড শোয়ে সামিল হয়েছে, বিভিন্ন কার্যক্রমগুলোতে সামিল হয়েছে, আমরা তখন দেখে এটা বুঝেছি যে সাধারণ মানুষ এবার তাদের যে লক্ষ্যটা কী। নিশ্চিতভাবে ভোটের অনেক আগেই, নির্বাচনের অনেক আগেই মানুষ স্থির করে ফেলেছে যে ভোটটা তাদের কোথায় দেবে, এবং ভোটের দিন কিন্তু তারা নিজের ভোটটা নিজে দিতে পেরেছে। এবং এই কথা মাথায় রেখে তারা ভোটটা দিয়েছে যে এতদিন কী কারণে তারা নিজের ভোট দিতে পারেননি। নিশ্চিতভাবে নির্বিঘ্নে শান্তিপূর্ণ ভোট হয়েছে, শেষের দু দফায় একটু বিক্ষিপ্ত ঘটনা ছাড়া প্রায় বলা যায় যে শান্তিপূর্ণ নির্বাচন এবার হয়েছে, মানুষ ভোট দিতে পেরেছে। এবং আমরা দেখেছি যে কিছু কিছু জায়গায় আমরা দেখেছি যেখানে মানুষ কিন্তু একেবারে দুহাত ভরে ভারতীয় জনতা পার্টির।
শেষ দফাতে একের পর এক গণ্ডগোল হয়েছে। গতকালকেও আমরা বিভিন্ন জায়গায় গেছি, আমি নিজেও ছিলাম সেখানে। ভাঙড়ে একের পর এক গণ্ডগোল হয়েছে, বিভিন্ন জায়গায় রক্তপাত হয়েছে।
দেখুন, এই সমস্ত জায়গা আপনারা জানেন যে ভাঙড়ে যেখানে আইএসএফের মতন দল, তারা তৃণমূলের একেবারে যে শক্ত দুর্গ, শক্ত ঘাঁটি, সেটাকে যখন ছিনিয়ে নিয়েছে এবং পাশাপাশি যখন মানুষ সরকারের বিরুদ্ধে তাদের রায় দিয়েছে, স্বাভাবিকভাবেই একটা ক্ষমতা কুক্ষিগত করবার মরিয়া চেষ্টা তো আমরা দেখতে পাবোই, এটাই স্বাভাবিক। তবে এটা বলতে পারি যে সমগ্র বাংলা জুড়ে মানুষ এবারে প্রচণ্ড সজাগ হয়ে নিজেদের মূল্যবান ভোটটা দিয়েছে এবং তাই আমরা বিশ্বাসী যে নিশ্চিতভাবে এই নির্বাচনে আমরা আগের থেকেও অনেক বেশি আসন নিয়ে আমরা পশ্চিমবাংলার ক্ষেত্রে আমরা আরও বেশি আসন পাব। বিশেষ করে দক্ষিণবঙ্গে, সেক্ষেত্রে আমাদের অনেকটাই আসন বৃদ্ধি হবে, এই ব্যাপারে কিন্তু আমরা নিশ্চিত।
এক্সিট পোল হবার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এগুলো তিনি বিশ্বাস করেন না, তার যারা কাউন্টিং এজেন্ট তারা যেন এই ফলাফলে ভরকে না যায়। তো কোথাও একটা কি আশঙ্কা প্রকাশ করা হচ্ছে যে তৃণমূল কাউন্টিং এজেন্টেরকে ধরে রাখতে পারছে না, এরকম কোনো?
দেখুন, তৃণমূল কংগ্রেস নিজেদের কাউন্টিং এজেন্টদের ধরে রাখতে পারবে না বলেই তারা এই ধরনের প্রয়াস করছে, এই ধরনের চেষ্টা করছে। তবে আমি বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে গেছেন এবং উনি যে ধরনের কাজ করেছেন, মঞ্চে দাঁড়িয়ে যে ধরনের কথা বলেছেন, সাধু সন্তদের অপমানিত করেছেন, নিশ্চিতভাবে এর ফল তো উনি পাবেন।
আজকেও সন্দেশখালিতে দেখা যাচ্ছে বেছে বেছে বিজেপি নেতা কর্মীদেরকে পুলিশ বিভিন্ন মামলায় ধরছে, বাড়ি বাড়ি গিয়ে অত্যাচার হচ্ছে, অভিযোগ এটাই।
দেখুন, সন্দেশখালিতে কি হয়েছে আমরা দেখেছি, যেখানেই জনতার প্রতিবাদ সেখানেই পুলিশি অত্যাচার। এই যদি বাংলার শাসন ব্যবস্থা হয়, তবে আমি বলবো যে নিশ্চিতভাবে এই ধরনের সরকার অবিলম্বে এই ধরনের সরকারের যাতে পতন ঘটে সেটাই প্রার্থনা করব। কারণ যেখানে মানুষ শান্তিতে থাকতে পারছে না, সন্দেশখালিতে কি হয়েছে আমরা জানি, মায়েরা মহিলারা তারা প্রতিবাদে গর্জে উঠেছে, আর সেই প্রতিবাদকে থামানোর জন্যই কি এত অপচেষ্টা? যেখানে যেখানে হয়েছে, ভাঙড়ের কথা আপনি বলেছেন, ভাঙড়ে সেখানে প্রতিবাদী কণ্ঠ আইএসএফ থেকে তারা প্রতিবাদ তৈরি করেছে, সেখানে তৃণমূল কংগ্রেসের শক্ত দুর্গ সেটাকে ভেঙে ফেলেছে, যে কারণেই সেখানেও এত পুলিশি অত্যাচার, সেখানে এত এই ধরনের গুন্ডামো চলছে। স্বাভাবিকভাবে বলবো যে তৃণমূল কংগ্রেসের শেষের শুরু হয়ে গেছে এবং নির্বাচনের ফল প্রকাশের পর আপনারা দেখতে পারবেন যে তৃণমূল কংগ্রেসটা একেবারে তাসের ঘরের মতন ভেঙে পড়বে।
কতগুলো আসন গোটা দেশে আশা করছে?
দেখুন, নিশ্চিতভাবে মাননীয় প্রধানমন্ত্রীজি বলেছেন আপকি বার 400 পার। আমরা একেবারে এই বিষয়ে নিশ্চিত যে 400-র উপরে সিট নিয়ে এনডিএ কিন্তু সরকার গঠন করবে এবং নিশ্চিতভাবে মাননীয় প্রধানমন্ত্রীর যে প্রত্যাশা, দেশের মানুষ সেই প্রত্যাশা পূরণ করবে।
বাংলায়
বাংলায় অবশ্যই 25-এর উপরে, তবে 30 পেরিয়ে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না।
প্রধানমন্ত্রী যে নারা দিয়েছেন আপকি বার 400 পার, নিশীথ প্রামাণিকও ঠিক একই কথা বললেন, আপকি বার 400 পার। কোচবিহার থেকে ক্যামেরায় প্রসেনজিৎ দাসের সাথে সুমন কল্যাণ ভদ্রের রিপোর্ট, TV9 Bangla.